সিউড়ি ১ নম্বর পঞ্চায়েত সমিতির ভেতরে সভাপতির কক্ষে ঢুকে ভাঙচুর ও মারধরের ঘটনায় অবশেষে পুলিশের জালে মূল দুষ্কৃতী নীলু। বৃহস্পতিবার দুপুরে পানীয় জলের সমস্যাকে কেন্দ্র করে কয়েকজন বিক্ষোভকারী হঠাৎই অফিসে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায় এবং কর্মীদের মারধর করে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। দোষীদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূলের ব্লক নেতৃত্ব সিউড়ি থানায় বিক্ষোভে সামিল হয়। এমনকি রাতেই থানায় পৌঁছান বিধায়ক বিকাশ রায় চৌধুরী। দ্রুত পদক্ষেপে নামে সিউড়ি থানার পুলিশ। রাতারাতি নীলু সহ সাতজনকে গ্রেপ্তার করা হয়। আজ ধৃতদের সিউড়ি আদালতে তোলা হলে চারজনকে পুলিশি হেফাজত ও বাকিদেরকে জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। পুলিশ সূত্রে জানা গেছে, মূল অভিযুক্ত নীলু সিউড়ি শহরের বাসিন্দা এবং তার বিরুদ্ধে আগেও একাধিক মামলা রয়েছে, যার মধ্যে অস্ত্র রাখার অভিযোগও আছে। ফলে প্রশ্ন উঠছে, কাদের মদতে এতটা দাপট দেখাচ্ছিল নীলু?
আজকে এই কেসে সাতজনকে পুলিশ অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়েছিলেন। তার মধ্যে চারজনের পুলিশ হেফাজত চেয়েছিলেন। তো লার্নেড কোর্ট সবার বক্তব্য শুনে সরকারি বা ডিফেন্সের, তো ওদের 22 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজত অ্যালাউ করেছেন।
চারজন।
হ্যাঁ, চারজনের পুলিশ হেফাজত আর বাকিদের জুডিশিয়াল কাস্টাডি।
কত?
ওদের 14 দিনের জুডিশিয়াল কাস্টাডি আর ওদের 22 তারিখে প্রডিউস করার ডেট আছে।
কি কি?
ধারা আছে ভাঙচুরের 3(4) PDPP act আছে, আর্মস ইউজ হয়েছিল তার জন্য 25, 27 আর্মস অ্যাক্ট আছে, খুন করার চেষ্টা 109 আছে বিএনএস এর, আর 9 MPO আছে মেনটেন্যান্স অফ পাবলিক অর্ডার, আর আর্মস থাকার জন্য 25, 27 আর্মস অ্যাক্ট, এইসব সরকারি সম্পত্তি ভাঙচুর করার জন্য 3(4) PDPP অ্যাক্টে অভিযোগ আনা আছে। আমার নাম কেশব দেওয়াসী।
আচ্ছা, এবার তুমি আরেকটা বলো।